Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খাসির টেংরি পায়া স্যুপ বানাতে হয়। তো প্রথমে আমি এখানে দুটো খাসির টেংরি নিয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ ময়দা, কারণ এই ময়দাটা আমি এতে মিক্সড করলে এটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। দিয়ে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটি প্রেসার কুকার চাপিয়েছি, তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সরিষার তেল আর দিয়ে দিচ্ছি একটু ঘি। এবার এটা একটু গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব দারচিনি, লবঙ্গ আর একটি এলাচ। দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমাকে ভালোভাবে বেরেস্তা করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এর মধ্যে মশলা খুব সামান্য পরিমাণে ইউজ করব। আমি দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর দিলাম হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর দিলাম দুটি কাঁচা লঙ্কা। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টেংরি। মশলাটার সাথে টেংরিটা ভালোভাবে একটু কষিয়ে নেব। আমি একটু জল দিয়ে ভালো করে কষে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এর ওপর থেকে দিয়ে দিলাম ধনিয়া পাতা আর দিয়ে দিচ্ছি জল। একটু নাড়াচাড়া করে আমি প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দেব। সাতটা মতো সিটি দিয়ে নিলে আমাদের তৈরি এই সুন্দর হেলদি tengri স্যুপ, যা খেতে দুর্দান্ত হয় আর প্রচণ্ড হেলদিও হয়। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে।